আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, কাছে এবং দূরদেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি প্লে করেছেন, সকলকে আমার পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদের মাঝে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টি জানার পরে আপনারা অনেকেই উপকৃত হবেন। তো আমরা বর্তমান সময়, বর্তমান জামানায়, বর্তমান প্রেক্ষাপটে আমরা সকলেই একটা দুশ্চিন্তার ভিতরে আছি, সকলে একটা পেরেশানির ভিতরে আছি। তো আমরা এই পেরেশানি থেকে কীভাবে মুক্তি পেতে পারি, এই কি দোয়া পাঠ করলে, কি করলে আমরা পেরেশানি থেকে মুক্তি পাবো? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি সকাল সন্ধ্যা এই দোয়া পাঠ করে, তাহলে আল্লাহ তাআলা তাকে পেরেশানি থেকে মুক্তি দিবেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবনি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আবারও বলছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবনি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। তো আমরা সকলেই এই দোয়াটি শিখে আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সকলকে আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুন, আমিন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।